আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান আমি আছি যেহেতু কুকিলা পাথারে বা কুকিলা চাকলা পাথারে, যে জায়গায় নামনি আসামের মধ্যে বৃহত্তর ইজতেমা আয়োজন করা হয়েছে সেই জায়গায়। আর ইজতেমাটা হবো পাঁচ ছয় সাত ফেব্রুয়ারিতে। আর এই ইজতেমাটা হইতেছে বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্টে কুকিলা পাথারে। যেহেতু এই জন্য এই ভিডিওটা করছি যে ইসলাম দরদির ভাইদের জন্য, যত পারেন শেয়ার করেন আর অসীম সাহেবের ভাগি হন, কারণ ইসলামের দাওয়াত দিলেই অসীম সাহেবের ভাগি হওয়া যায়। আর ইসলাম ধর্মটা হয়েছে শান্তির ধর্ম, আর ইসলাম ধর্মের মধ্যে ইজতেমাটা হয়েছে বহুত বড় একটা অংশ। সেই জন্যই বলছি যত পারেন শেয়ার করেন, অসীম সাহেবের ভাগি হন। আর কাজ অতি দ্রুত কাজ চলছে, যত তাতে দেখতে পাচ্ছেন। যদি কারোর কাম করার ইচ্ছা আছে, ইচ্ছুক আছে, তবে এই জায়গায় এসে কাজ করতে পারেন, কারণ ইজতেমায় কাজ করলে অসীম সাহেবের ভাগি হওয়া যায়। আর বহুতেরও মনের ইচ্ছা থাকে যে ইজতেমা একদিন হলে কাজ করবো। তো তবে দেখতে পাচ্ছেন মানুষের সমাগম, ভালোখানি মানুষের ইচ্ছা আছে। তো আমিও সেই জন্যই বলছি যত পারেন শেয়ার করেন। আর আশা করছি সবাই এই জায়গায় ইজতেমা আসতে আসবেন বলে। আর পাঁচ ছয় সাত ফেব্রুয়ারিতে সবাই যদি উপর আল্লাহ পাশে রাখে, সবাই এই জায়গায় একই জামাতে শরীফে শরীফে নামাজ পড়ুন বলে আশা রাখছি। তবে সেই জন্যই বলছি যত পারেন শেয়ার করেন আর সবারই জানিয়ে দেন যাতে এই নামনি আসার মধ্যে বৃহত্তর একটা ইজতেমার আয়োজন করা হয়েছে সেই জায়গায়, এটা হয়েছে কুকিলা পাথার। তবে দেখতেই পারছেন আর অতি দ্রুতর কাজ চলছে। তো সবাই যদি কারোর আশা আছে, কারণ এই কাজ শেষ হওয়ার আগেই আসেন এই জায়গায় কাজ করেন। তবে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই জায়গায় মাসরা হয়, আর যেহেতু এই জায়গায় নামাজও পড়া হয়। আর ওই যে দেখতে পাচ্ছেন ওইটা একটা গোদামের মতো বানানো হয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছেন ওইটা হলো পেশাব পায়খানা বানানো হয়েছে, কারণ এই জায়গায় যদি কাজ করে মানুষের সুবিধা অসুবিধার জন্য প্রয়োজনীয় সব কিছু বানানো হয়েছে। তবে সেই জন্যই বলছি যত পারেন শেয়ার করেন, আর সবাই এই জায়গায় যদি একত্রিত হয়ে কাজ করার ইচ্ছা আছে তবে এসে এই জায়গায় কাজে আসেন। তো এই কাজ অতি দ্রুত কাজ চলছে, যদি কারোর ইচ্ছা আছে বা ইচ্ছুক আছে কাজ করার জন্য তো আসতে পারেন, কাজ করতে পারেন। তো সেই জন্যই বলছি যত পারেন শেয়ার করেন আর অসীম সাহেবের ভাগি হন। তবে দেখতে পাচ্ছেন বা এক মাঝখানে যেটা মাঝখানের যত খুঁড়াগুলা তো মোটামুটি এইসব গাড়া হয়ে গেছে গা। তো দুই সাইডের এখন কাজ রয়ে গেছে। তবে সবাই আসেন, কাজ করেন, সবাই সহযোগিতা করবেন বলে আশা রাখছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।